কীর্তনকে দুটো জাতে ভাগ করা হয়, একটা হচ্ছে শুক কীর্তন আর একটি হচ্ছে নারদীয় কীর্তন। কীর্তনের মূলত প্রকারভেদ হচ্ছে দুটি, মায়েরা, দুটি মূলত প্রকারভেদ, একটা হচ্ছে শুক কীর্তন আর একটি হচ্ছে নারদীয় কীর্তন। শুক কীর্তন কাকে বলে আর নারদীয় কীর্তন কাকে বলে? সকালবেলায় যে ভাগবত পাঠ আস্বাদন করেছিলেন ওটাও কিন্তু কীর্তন, ওটা হচ্ছে কথা প্রধান কীর্তন। ওখানে সুর, তাল, ছন্দ এগুলো নেই। এবং কোথা থেকে এসেছে? সেইখান থেকে এসেছে। যখন শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতের কাছে শ্রীমদ্ ভাগবত পাঠ শুনিয়েছিলেন, আর রাজা পরীক্ষিত পাগলের মতো সেই পাঠ শ্রবণ করেছিলেন আর ভগবানের চরণে আত্মসমর্পণ করেছিলেন, সে মৃত্যুকে জয় করেছিলেন। একমাত্র নামের দ্বারা কামকে জয় করা যায়, নামের দ্বারা নামীকে জয় করা যায় এবং নামের দ্বারা মৃত্যুকে জয় করা যায়। এবং তারই প্রমাণ আমার রাজা পরীক্ষিত। তা শুনে যান, রাজা পরীক্ষিত শুকদেব গোস্বামীর কাছ থেকে যে কীর্তন শুনতেন সেখানে কোনো হারমোনিয়াম থাকতো না, সেখানে অর্গ্যান বাজতো না, সেখানে শ্রীখোল বা করতাল বাজতো না, শুধুমাত্র মুখে পাঠ আস্বাদন হবে আর সেইখানে আবেগ ঝরিয়ে দুই নয়ন দিয়ে শুধু অবিরল অশ্রুধারা বইবে। তাহলে কেবলমাত্র দুটি কান দিয়ে ভগবানের অমৃতের বাণী আস্বাদন করা আর সেটা হৃদয় মাঝে ছবির মতন করে দর্শন করা আর ভগবানের প্রতি দর্শন করতে করতে আত্মসমর্পণ করা, এটা যদি কোনোদিন কারোর মধ্যে এসে যায়, তাকে আলাদা করে কোথাও গিয়ে ভগবানের সেবা করার প্রয়োজন হয় না। আমি যদি মন্দিরে গিয়ে থালা সাজিয়ে, ডালা সাজিয়ে, মালা সাজিয়ে যদি ভগবানকে সেবা করতে না পারি, তাতে করে কি আমি ভগবানের সেবা থেকে বঞ্চিত হলাম? এ জীবনে অনেক মানুষ আছে যাদের কোনো উপবাসই করা হয়নি, জন্ম নিয়েছে, ভালো মন্দ করে খেয়েছে, দেশ বিদেশে ঘুরেছে, মরণ এসেছে, মরে গেছে। এ জীবনে অনেক মানুষ আছে যাদের সারা জীবনেও কীর্তন গান শোনা হয়নি, অথচ গ্রামে কীর্তন হচ্ছে। আজকে মনে করুন এই গ্রামে কীর্তন হচ্ছে, আমি অন্তত একটা জিনিস না জেনে বুঝেও অন্তত গ্যারেন্টি দিয়ে বলতে পারবো, এই গ্রামটার মধ্যে যতগুলো বাড়ির মানুষ আছে, আমরা সনাতনী মানুষ যারা আছে, তাদের প্রত্যেকটি বাড়ির মানুষ যদি বেরিয়ে সেইখানে কীর্তন শোনে, আমার তো মনে হয় এখানে বসার জায়গা দেওয়া যাবে না, কিন্তু শুনবে না। আপনি মাইক দিয়ে প্রচার করবেন, মাইক দিয়ে নিমন্ত্রণ করবেন, মাইক দিয়ে আবাহন করবেন, হাতে পায়ে ধরে ডাকবেন, তারা হরিনাম শুনবে না।
কিন্তু আপনার বাড়িতে আপনার স্বামী স্ত্রীর মধ্যে গোপন ঝগড়া তৈরি হবে, আপনাকে নিমন্ত্রণ করতে লাগবে না। পাশের বাড়ির লোক যদি খেতেও বসে যায়, মাঝপথে খাবারের থালা চাপা দিয়ে দেখবেন জানালার সামনে দাঁড়িয়ে ঝগড়া শুনছে। আপনি কিন্তু ডাকেননি, কিন্তু ঝগড়া শোনার জন্য কান পেতে আছে। কারণ একমাত্র কলির মানুষ কলহ, দ্বন্দ্ব, মারপিট, চিটিংবাজি, খুন খারাপি এইসবের দিকে যে তৃপ্তিবোধ করে, ধর্মের আলোচনাতে তার কণামাত্র তৃপ্তিবোধ করে না। তাহলে কারা ভগবানের সেবা করে, কারা ভগবানের গান গায়? যাদের উপরে ভগবানের কণামাত্র কৃপা বর্ষিত হয়েছেন, তারা ভগবানের কথা শুনতে শুনতে পাগলের মতো নয়ন জলে ভাসে। আর একটা কথা বলতে হয়, ভগবত কথা শুনতে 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 সেখানে গান হবে না, সেখানে নাচের কোনো উল্লেখ থাকবে না, সেখানে সুরের কোনো মূর্ছনা থাকবে না, শুধুই পাঠ, শুধুই পাঠ, শুধুই পাঠ। সেটাকে বলা হচ্ছে শুককীর্তন। খুব সুন্দর করে বিচার করে দেখবেন। এইবার দ্বিতীয় প্রকারটি হচ্ছে নারদীয় কীর্তন, যেটা এই মুহূর্তে আমি গান করছি, এটাকে নারদীয় কীর্তন বলে। নারদীয় কীর্তনের মানেটা কি? না, নারদীয় কীর্তনের শুরুটা হয়েছিল নারদ মুনির কাছ থেকে। আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গীতের মেন গুরু, মূল গুরু যদি কাউকে ধরা হয়, সেটা একমাত্র ভোলানাথকে ধরা হবে। শব্দের স্রষ্টা হচ্ছেন দেবাদিদেব মহাদেব। একমাত্র ভোলানাথ হচ্ছে সঙ্গীতের প্রথম গুরু। সেইখান থেকে নারদ মুনি বিনা যন্ত্র সহযোগে সুরবৈচিত্র্যের মধ্য দিয়ে ভগবানের কথার মধ্যে সুর তাল ছন্দ মিশিয়ে আমাদের পৃথিবীতে প্রচার করে দিয়েছিলেন, যেটিকে বলা হচ্ছে নারদীয় কীর্তন। তাহলে আপনারা যে ভাগবত পাঠ শোনেন, আস্তে মায়েরা, আপনারা যখন ভাগবত পাঠের আসরে বসবেন, আপনারা কিন্তু এইটুকু অন্তত জানবেন যে ওটাও কিন্তু কীর্তন, তবে ওটা শুক কীর্তন, ওখানে সুর তাল নেই। এখন বর্তমানে মানুষের চাহিদার জন্য পাঠকরা অনেক সময় হারমোনিয়াম নিয়ে সুর তাল ছন্দ মিশিয়ে দিয়েছে, কিন্তু এটা আগে ছিল না। তাহলে শুক কীর্তন হোক আর নারদীয় কীর্তন হোক, যেই কীর্তনই হোক না কেন, আপনাকে একটা জিনিস ভাবতে হবে যে আমরা হলাম সনাতনী। আমাদের মনের মধ্যে দুটো জিনিস কিন্তু প্রকট, এক হচ্ছে সহনশীলতা আর একটি হচ্ছে গ্রহণশীলতা। যার মধ্যে সহনশীলতা রয়েছে, যার মধ্যে গ্রহণশীলতা রয়েছে, সে একমাত্র ধর্মকে হৃদয় মাঝে প্রতিষ্ঠা করতে পারে। ধর্মকে মন্দিরে প্রতিষ্ঠা করলে হবে না, হৃদয়ে প্রতিষ্ঠা করতে হবে। তুমি 10 লাখ টাকা দিয়ে মন্দির বানালে, সেইখানে 2 লক্ষ টাকা দিয়ে রাধা গোবিন্দের বিগ্রহ তৈরি করলে, আর প্রত্যেক দিন 5000 টাকা করে ব্রাহ্মণকে দিয়ে তিনবার আরতির দায়িত্ব দিয়ে দিলে, কিন্তু তুমি কোনোদিন মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকতে গিয়ে মন্দিরে দু ফোঁটা জল কিন্তু ফেলোনি, তুমি কিন্তু ধর্ম পালন করলে না। দেখুন, যে ধর্ম পালন করে, যে ধর্ম প্রতিষ্ঠা করে, সে মন্দির তৈরি করতে না পারলেও তালপাতার কুড়ে ঘরের মধ্যে 5টা টাকার শুধু ক্যালেন্ডার ঝুলিয়ে দিয়ে সেখানেই যদি চোখ বন্ধ করে দুবিন্দু নয়নের জলে তার উপাসনা করেন, তাকে বৃন্দাবনে যেতে লাগবে না, বৃন্দাবন থেকে রাধা কৃষ্ণ এসে তার তালপাতার ঘরে লীলা দর্শন করবে।
হরি বল, হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
দয়াল হরি তিনি দয়া করে।
ভগবান এত দয়াময়, এতটাই করুণাময় আসতে। সেই জন্যে আমাদের আজকে কীর্তন হবে, আমি গাইব, আমার পরেও একজন গাইবেন, তারপরে আবার রাসলীলা হবে। আর রাসলীলা মানে দক্ষিণ 24 পরগনা জেলায় তো একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, বিশেষ করে দক্ষিণ, উত্তর আর দক্ষিণের মধ্যে অনেকটা তফাৎ আছে। দক্ষিণ 24 পরগনায় রাসের গান মানে নাচ, নাচ তো রয়েছে, সেটা বড় কথা নয়। আমি দক্ষিণের বেশ বেশ কিছু অংশে দেখেছি, যেখানে রাসলীলা হবে সেখানে কমিটির মধ্যেই বেশ কিছু ছেলেরা রয়েছে যারা জগাই মাধাইয়ের খাতায় নাম লিখিয়ে রাখেন।
হরি বল, হরি বল।
তাহলে জগাই মাধাইয়ের লিস্টে নাম লিখিয়ে তিনি যদি হরিবাসর সাজিয়ে সেইখানে যদি নাচের জন্য তার মূলত কীর্তনের জগৎটাকে মনে করেন, আমি একটা কথা বলতে পারি, সেখানে কীর্তন করার থেকে আমার মনে হয় ড্যান্স হাঙ্গামা দিয়ে ড্যান্স করা অনেক ভালো। কারণ এখানে একটা জিনিস দেখতে হবে, যোগমায়া দেবীর চরণ সেবা হয় মা আর নিতাই আর গৌরের চরণ সেবা হয়। যেখানে নিত্যানন্দ আর গৌরীর যুগল চরণ সেবা হচ্ছে, যেখানে যোগমায়া দেবীকে আরাধনা করা হচ্ছে, সেইখানকার রাসমঞ্চের বাসরে যদি মদ্যপান করে কেউ নাচের অনুরোধ করেন বা মদ খেয়ে যদি সেখানে নিজেদেরকে এনজয় বোধ করেন, তাহলে বলবো কীর্তন শোনা আর হিন্দি গান শোনা তার একই হয়ে যায়। কীর্তনের সম্মান আর কীর্তন গানের মর্যাদা, সেবা, এইটুকু মিনিমাম জ্ঞান যদি আমাদের না থাকে, সনাতনী হিসেবে আমার পরিচয় দেওয়াই উচিত নয়। আমি যে সনাতনী, আমি যে হিন্দু, এইটুকু জ্ঞান যদি আমাদের না থাকে, আমি সনাতনী বলতে গেলে আমার নিজের দিকে লজ্জাবোধ করা উচিত। একটা কথা আমাদেরকে বারবার জানতে হয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে একমাত্র উৎকৃষ্ট ধর্ম সনাতন ধর্ম। কিন্তু সনাতন ধর্মের মানুষের মধ্যে বেশ কিছু নিকৃষ্ট মানুষ আছে, যারা সনাতন ধর্মের ধ্বংসের মূল কারণ।
আমরা কিন্তু বারবার বিধর্মী মানুষের দিকে আঙুল তুলে কথা বলি যে আমাদের ধর্মের মূল কারণ বিধর্মী, কিন্তু আমার বিচারে মনে হয় সনাতন ধর্মের ধ্বংসের মূল কারণ সনাতন ধর্মেরই কিছু অকৃতজ্ঞ বেঈমান মানুষের জন্য, যাদের জন্য আজকে সনাতন ধর্ম রসাতলে চলে যাচ্ছে। কালী পুজো হলে মদ খায়, মাংস খায়, দুর্গা পুজো হলে মদ খায়, মাংস খায়, কীর্তন হলে রাসলীলায় মদ খেয়ে নাচানাচি করে। তা আপনি জানবেন কি করে আপনি সনাতনী? সনাতনীদের বৈরাগ্য শিখিয়েছেন নারায়ণ, সনাতন ধর্মে বৈরাগ্য শিখিয়েছেন রামচন্দ্র, সনাতনীদের মধ্যে বৈরাগ্য শিখিয়েছেন কৃষ্ণচন্দ্র, আর চৈতন্যদেব তো কত বিরাট বৈরাগ্য প্রমাণ দিয়েছেন, তার দুই স্ত্রীকে দিয়ে প্রমাণ দিয়ে দিয়েছিলেন। তিনি প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী, শুধু বৈরাগ্যের জন্য মহাপ্রভুর লক্ষ্মীপ্রিয়া দেবীর প্রাণ যায়। আর দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী ঠাঁয়ে বসে বসে কেঁদেছিলেন শুধুমাত্র মহাপ্রভুর বৈরাগ্য দেখে। কতটা বৈরাগ্য পালন করলে তবে ভগবানের সেবা করা যায়, কতটা বৈরাগ্য হৃদয়ে স্থান দিলে তবে আমি হিন্দু সনাতনী বলে বলতে পারা যায়, সেইটুকু জ্ঞানের বাতি যদি না খোলে তাহলে আমি সনাতনী এটা মুখে বললে হবে না, অন্তর থেকে জানতে হবে, জ্ঞানের বাতি খুলতে হবে, বৈরাগ্যকে জাগাতে হবে, সহনশীলতা বাড়াতে হবে, গ্রহণশীলতা তৈরি করতে হবে, তবে তুমি হিন্দু সনাতন ধর্মের মানুষ হতে পারবে। শুধু গলায় তুলসী মালা, জপের মালা, তিলক সেবা, ধুতি পাঞ্জাবি পরা, নিরামিষ খাওয়া, এই কটা আচরণ করলেই কিন্তু আমি বৈষ্ণব হব না। বৈষ্ণবটা হতে হবে একান্তভাবে তার আচরণের দ্বারা, আভরণের দ্বারা নয়। এই যে তুলসী মালা, ধুতি পরা, নিরামিষ খাওয়া আর মোটা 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 400 টাকা দিয়ে মালা তৈরি করে গলায় ঝুলিয়ে দেওয়া, এগুলো সব আভরণের দ্বারা বৈষ্ণব। আচরণটা ওই দিক থেকে হবে না, আচরণটা থাকবে তার একান্ত ভেতরে, সেইখান থেকে তার সঙ্গে তার সম্পর্ক হবে। তুলসী মালা নেওয়ার দরকার নেই, দাদুর সঙ্গে তিলক সেবা করার দরকার নেই, ওগুলো অনেক উচ্চমানের জায়গা, তুমি ওগুলোকে পড়েছো, তোমার আচরণ ঠিক নেই, তাতে তুমি সনাতনী হতে পারবে না। তোমার আচরণ যেদিন ঠিক হয়ে যাবে সেদিন তুমি তুলসী মালা না নিলেও একবার চোখ বন্ধ করে তার নাম স্মরণ করলে দু চোখ থেকে কলসি কলসি কৃষ্ণ প্রেমের ধারা গড়িয়ে যাবে। তখন তোমাকে দেখে 10টা মানুষ হরি বলা শিখবে, তখন তোমায় দেখে আরো হাজারটি মানুষ কৃষ্ণ বলে কাঁদতে শিখবে। এটাই মহাপ্রভু শিখিয়েছেন। মহাপ্রভু দ্বারে দ্বারে গিয়ে সবাইকে একটাই মন্ত্র শিখিয়েছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Nitai Gour Hari Hari বল। Hare Ram
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাইকে দিয়ে একটুখানি আজকে সারাদিন আপনারা হরিনাম শুনেছেন, কাল থেকে নাম শুনছেন, কিন্তু একটা কথা বলি, বাড়িতে তো মন্দির সবারই আছে, তাই না? কিন্তু মন্দিরে যখন নাম করতে হয়, আমাদের এই দুটো হাত আত্মনিবেদনের জন্য দুটি ভাবে কিন্তু নাম করা যায়। যেমন মনে করুন আপনার বাড়িতে যাদের গরু আছে, সকালবেলায় যখন গরুটা গোয়াল থেকে বার করে মাঠে বাঁধতে যান, দেখবেন আপনিও যে গতিতে চলেছেন আপনার গরুটাও সেই গতিতেই চলেছে। কিন্তু সূর্য ডোবার সময় ঠিক বিকেল বেলায় যখন আপনি বাড়ির উদ্দেশ্যে গরুটাকে দড়ি খুলে দেন, সব চন্দনে কেমিক্যাল থাকে না, ঘামের সঙ্গে কেমিক্যালগুলো পড়ছে, দেখি দে, হ্যাঁ জ্বালা জ্বালা করে, কি জ্বালা, জয় নিতাই। তা গরু যখন মাঠে যায় আপনার গতিতে গরু মাঠে যায়, কিন্তু দেখবেন বিকেল বেলায় গরুকে যখন বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দেন, তখন কিন্তু গরুদের দুটো জিনিসকে লক্ষ্য করবেন, কান দুটো আর লেজ দুটো ওপরের দিকে চলে যায়, আর গরু দ্রুত গতিতে বাড়ি ফেরার চেষ্টা করেন। তাহলে মাঠে যাবার সময় গতি বাড়ে না, কিন্তু ফেরার সময় গতি বাড়ে, আর লেজটা তার উপরে উঠে যায়। কেন না, একটা সামান্য অবলা পশু গরু পর্যন্ত জানে যে আমাকে নিজের বাড়িতে ফিরতে হবে, এতক্ষণ আমি মাঠের মাঝখানে ঘাস খাচ্ছিলাম, এইবার আমার বাড়ির মালিকের ডাক পড়েছে, আমি এখন গিয়ে মালিকের কাছে গিয়ে মালিকের তৈরি করা খাবার খাবো। তাই মালিকের প্রতি আত্মনিবেদন প্রকাশ করার জন্য গরুদের তো হাত নেই, তাই তারা লেজ আর কান দুটো ওপরের দিকে তুলে বাড়ি ফিরতে লাগলেন। যেমন গরুদের হাত নেই বলে তারা লেজ তুলে আত্মনিবেদন প্রকাশ করেন, তেমনি মানুষের লেজ নেই, মানুষের হাত আছে। তাই যখন মানুষ ভগবানের প্রতি আত্মনিবেদন করতে চায়, মানুষের হাত দুটো দেখবেন ওপরের দিকে উঠে যায়। হয় তার হাত ওপরের দিকে উঠে গিয়ে নাম করে, আর নচেত হাত ওপরের দিকে উঠে গিয়ে হাতে তালি দিতে দিতে নাম করেন। দুটোই কিন্তু ভগবানের প্রতি আত্মনিবেদনের একটা প্রকাশ। কেউ যদি হাতে তালি দিতে দিতে নাম করে, অতি সহজেই অন্তর থেকে ভক্তিটা উদয় হয়। তবে তালি দেওয়ার মধ্যে আবার নিয়ম আছে। আপনি যদি হাতের আঙুলগুলোকে ছড়িয়ে ছড়িয়ে তালি দেন, ওই যে শব্দটা, ওই শব্দটা কিন্তু গোবিন্দের ভক্তির শব্দ নয়। আবার আপনি যদি হাতটাকে এইভাবে তালি দেন, তাতেও হবে না। আপনি আঙুলগুলোকে স্পর্শ করে খুব কোমলভাবে হালকা সুরে যদি ভগবানের নাম করতে করতে এইভাবে তালিটা দেন, তাতে যদি শব্দ নাও বার হয়, দেখবেন ভক্তি আপনার হৃদয়ে জাগরিত হবে। আপনি নিজেই চেষ্টা করবেন। আপনি একবার এইভাবে তালি দিয়ে নাম করবেন, আরেকবার এইভাবে তালি দিয়ে নাম করবেন, আরেকবার এইভাবে তালি দিয়ে নাম করবেন। এইভাবে কয়েকবার তালি দিতে থাকলেই দেখবেন আপনার হৃদয়ে যেন প্রেমটা বেড়ে যাচ্ছে আর চোখটা ছলছল করে উঠছে। এই তালির এত গুণ। তাই এইভাবে সবাই একটু তালি দিতে দিতে আমার সঙ্গে একবার নাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল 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 হরি। আজকে যে পদাবলীটি দিয়ে আমার কীর্তন গানটি শুরু হয়েছিল, সেই পদাবলীটার মানেটা যদি বুঝতে পারা যায়, কীর্তন আমরা কেন শুনতে এসেছি, গৌরাঙ্গকে আমরা কেন প্রাণের ঠাকুর বলে মনে করব, তার পুঙ্খানুপুঙ্খ তত্ত্ব এবং তথ্যের প্রমাণ এই পদাবলীতে দেওয়া রয়েছে। হুমায়রা বলছে, শ্রী গৌরাঙ্গের মাত্র দুটি পদ, যার ধন সম্পদ। আমরা রক্ত মাংসে গড়া মানুষ, আমাদের কাছে সম্পদ বলতে গেলে কয়েকটা জিনিস। যেমন প্রথমত সম্পদ হচ্ছে আমাদের টাকা। টাকা, সোনা দানা, গাড়ি বাড়ি, বউ বাচ্চা, আত্মীয় স্বজন, এদের প্রতি আমাদের ভালোবাসাটা যতটা থাকে, ঈশ্বরের প্রতি ভালোবাসাটা তত গুণ থাকে না। কিন্তু